লেডিস অ্যান্ড জেন্টলম্যান, পূজা বৌদির গৃহপালিত খাসির মাংস দিয়ে বানাতে চলেছি সুস্বাদু হায়দ্রাবাদি মটন দম বিরিয়ানি। চামুন্ডা বাসমতি রাইস। বিরিয়ানির জন্য খাসিটাকে পিস পিস করে নেব। বিরিয়ানির জন্য আলুগুলো কেটে নেব। রোদ্রে কড়াইটার মধ্যে ভালো করে প্রলেপ লাগিয়ে নেব। ভালো করে পিস পিস করে নেব। কড়াইটা বসিয়ে দেব। মিনারেল ওয়াটার। বিরিয়ানির জন্য কেটে নেওয়া বিগ সাইজের মটন। খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। গরম জলে কাঁচা লঙ্কা, সাদা তেল, ধনে পাতা, বাতাবি লেবু, গোটা গরম মশলা, লবণ, চালগুলো দিয়ে দেব। ফাইনালি এইট্টি পার্সেন্ট হয়ে যাওয়া বিরিয়ানি রাইস ধরিয়ে নেব। সাদা তেল, পেঁয়াজ, বেরেস্তা, আলু, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নেব। খাসির মাংসগুলো হালকা ভাজা ভাজা করে নেব। জায়ফল, স্টার, জাবিত্রী, গোটা জিরে, তেজপাতা ভাজা ভাজা করে নেব। হালকা ভেজে নেওয়া মটনের পিসগুলো নামিয়ে নেব। ফ্রাই মটন, ভাজা আলু, পেঁয়াজ, পেস্ট মশলা গুঁড়ো করে নেব। জায়ফল, জাবিত্রী, স্টার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তেল, টক দই ভালো করে মেরিনেট করে নেব। গোটা গরম রসুন, মেরিনেট করে নেওয়া মটন দিয়ে দেব। দুধ পাউডার, আতর, কেওড়া জল, কেশর। মটনটাকে ভালো করে কষিয়ে নেব। Mineral water. Finally eighty percent হয়ে যাওয়া মটন নামিয়ে নেব। নেভা নেভা আগুনের উপরে তাওয়া বসিয়ে দেব। বিরিয়ানির জন্য হান্ডিটা তাওয়ার উপর বসিয়ে দেব। তেল, গাওয়া ঘি, গ্রেভি। আস্তে আস্তে গ্রেভির উপরে কিছুটা রাইস দিয়ে দেব।
গরম গরম রাইসের চাকাগুলো ভেঙে ভালো করে বসিয়ে দেব। আলু, কিছু মটনের পিস, গোলাপ কেওড়া কেশর জল, ধনে পাতা, বেরেস্তা, বিরিয়ানি মশলা, বাকি রাইসটুকু দিয়ে দেব। আলু, মটন, কাগজি লেবুর রস, বাকি রাইসটুকু ভালো করে রাইস দিয়ে সমস্ত কিছু চাপা দিয়ে নেব। বেরেস্তা, বিরিয়ানি মশলা, মিট কারি মশলা, দেশি গাওয়া ঘি, গোলাপ কেওড়া কেশর জল, গ্রেভি, গোলাপ ফুলের পাপড়ি এখন ভালো করে দিয়ে দেব। অরেঞ্জ জুস, নরম করে আটা মেখে নেব। হান্ডির কাঁধে আটা বসিয়ে দেব। গোটা হান্ডিটার মধ্যে গোল শেপ করে আটা লাগিয়ে নেব। ঢাকনা বসিয়ে দেব। ফাইনালি সুস্বাদু মটন দম বিরিয়ানি এখন নামিয়ে নেব। আটাটাকে ভালো করে ফেলে দেব। খুব সুন্দর করে চাপা ঢাকনাটা তুলে নেব। বাপরে বাপ, ওয়াও! মটন দম বিরিয়ানি এখন কেটে নেব। থালা ভর্তি করে মটন দম বিরিয়ানি তুলে নেব। সুস্বাদু মটন দম বিরিয়ানি, সুস্বাদু, খুবই টেস্টি।